Hello everyone, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালবেলা ব্রেকফাস্টে দেখলে আমরা আজকে ভাত খেয়েছি, মানে তোমাদের দাদাভাই, মেয়ে আর আমার শাশুড়ি মা। একটু আলু ডিম সেদ্ধ করে দিয়েছিলাম আর তার সঙ্গে আলু ভাজা ছিল, এই দিয়ে খেয়েছে। আর আমি আর জল ঢালা ভাত খাইনি, আমি একটু ভাতটা ভাজা করে নিয়েছিলাম। তারপরে দেখো এখানে উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপরে করলাম হলো লিকার চা, আর তারপরে আমি একটু ভাত ভাজা করেছিলাম। আমার আর ভালো লাগছিল না একটু জল ঢালা ভাত খেতে, কারণ ভাতটাকে একটু ভাজা করে নিলে না ভীষণ ভালো লাগে খেতে, তো তাই করে নিলাম। আর তারপরে চলে গেলাম রান্নাঘরে। আর আজকে রান্না করব হলো আলু পটলের তরকারি, আর কতগুলো ভেন্ডি ছিল, অল্পই ছিল, দু চারটে মতন ছিল, তার মধ্যে একটু আলু দিয়ে ভাজা করে নিলাম। আর করব হলো আলু পটল দিয়ে তরকারি। তো দেখো এখানে আলু পটলের তরকারি করব, তো পটল আর আলুগুলো আগেই ভাজা করে নিয়েছি। আর এখানে একটু মিক্সিতে মশলা করে নিয়েছি। তো একটু মশলা একটু ঝাল ঝাল না হলে না বেশ খুব একটা ভালো লাগে না। আর পটলের তরকারিতে এমনি একটু জল কাটা জল কাটা হয় বলে আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু আমার মেয়ে ভালোবাসে, আমার হাজব্যান্ডও খুব ভালোবাসে, আমার শাশুড়ি মা আমার পটলের তরকারি অতটা দেখতে পায় না। তো দেখো খুব একটা ঝোল করিনি, একটু গা মাখা করেছি। তো রান্না বান্না সেরে চলে গেলাম ঠাকুর ঘরে। আজকে আর বেশি ফুল পাইনি, অল্প ফুল দিয়ে পুজো করেছি। আর বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এখনকার ওয়েদারে না তোমার এই একটু রোদ ওঠে আবার একটু বৃষ্টি পড়ে, মানে এত বিচ্ছিরি ওয়েদার সে আর বলার কথা না। তো এখানে পুজো দেওয়া হয়ে গেছে। সকালবেলা তোমাদের দাদাভাই আজকে বাপের বাড়ির থেকে ফুল নিয়ে এসেছিলো।
এখন বাজে হলো সাতটা মতন। তো চা বসিয়ে এসেছি, আর তোমাদের দাদাভাই গেল মেয়েকে আনতে। আর এই যে মুড়ি খাবে, বাটি নিয়ে এসেছি, একটু মুড়ি মাখা করব। আর এদিকে চা বসানো আছে। ঘর বাড়ির অবস্থা ভীষণ খারাপ, এগুলো সব গোছাতে হবে, বিছানাপত্র, চেয়ারে সব জামা কাপড়গুলো রয়েছে, ওইগুলো চা খাওয়ার পর তারপরে টান টান করবো, মানে গুছিয়ে এক জায়গার জিনিস জায়গায় রাখবো। আর বাইরে ওয়েদারটা একদম মেঘলা মেঘলা ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আবার।
আর আজকে দুপুরবেলা মেয়ে যখন শুয়েছিল না, মশারিটা টানানো ছিল, তো সেই জন্যই মশারিটা খোলা হয়নি। তো পরে একবারে ঝেড়ে নিয়ে বিছানাটা আবার পেতে দেবো, কারণ আমার বাড়িতে এত কেন্নর উৎপাত হয়েছে না, সে আর বলার কথা না। তো আর এই যে এখানে দেখো চানাচুর, ডাল চানাচুর ছোলা এই দিয়ে মুড়িটা মাখা করে দেবো। আর তারপরে না রাতে করছি হলো রুটি। আর এই আটাটা মেখে তোমার একটু বাপের বাড়ি গেছিলাম আজকে, বিকাল বিকালই আটাটা মেখে নিয়েছিলাম। আর এখানে দেখো বাপের বাড়ি থেকে আসার সময় জিলিপি নিয়ে এসেছিলাম, বাবা নিয়ে এসেছিলো, তো মেয়ের জন্য পাঠিয়ে দিল। আর এখানে তোমার হলো রুটিটা বেলেও ফেলছি। তো আজকে আমি একা একাই করেছি। আর হাতে না অনেকগুলো কাচের চুড়ি পরেছি, তো পরে না আর কাজ করতে পারছি না, কারণ একটা অস্বস্তি বোধ লাগছে। তো যাই হোক রুটিগুলো করে নিয়ে এদিকে প্রেশারে একটু পেঁপের তরকারি দিয়েছি। আর তোমার এখানে করছি হলো একটু আলু ডিম ভুজিয়া।